Nabanna অভিযানকে ঘিরে একেবারে দফায় দফায় অশান্তি, হাতে জাতীয় পতাকা, একের পর এক ব্যারিকেড ভেঙে ফেলেন আন্দোলনকারীরা। পুলিশ জলকামান দিয়ে কাঁদানে গ্যাসের সেল চার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু এদিকে বহু জায়গায় দেখা গেছে একেবারে সাধারণ আন্দোলনকারীরা বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছে পুলিশের জল কামানের সামনে। এসবের মধ্যে বিভিন্ন পয়েন্টে এমন কিছু চিত্র এদিন দেখা গেছে যা শিউরে ওঠার মতো। নাম্বার 1, একেবারে শক্তপোক্ত গার্ডরেল ভেঙে ফেললেন আন্দোলনকারীরা। নাম্বার 2, পুলিশকে তাড়া করলেন আন্দোলনকারীরা, এমনকি হেলমেট পরা এক পুলিশ কর্মীর জামাও ছিঁড়ে দেওয়া হয়। তবে পাল্টা পুলিশও সুযোগ পেয়েই তাড়া করে আন্দোলনকারীদের ওপর। একজন আন্দোলনকারীকে পাকড়াও করে পুলিশ। নাম্বার 3, এক মহিলাকে আচমকাই দেখা যায় যে তিনি একলাই হেঁটে আসছেন পুলিশের ব্যারিকেডের দিকে। এরপর তিনি পুলিশের সামনে আঙুল উঁচিয়ে বলতে থাকেন, আমি ধর্ষিতা হতে চাই না, বাংলার মা বোনেরা ধর্ষিতা হতে চান না, আমায় গুলি করে মেরে ফেলুন। এদিকে ওই মহিলার সামনে কার্যত অস্বস্তিতে পড়ে যান উপস্থিত পুলিশ কর্মীরা। নাম্বার 4, হাওড়া ময়দান এলাকায় আন্দোলনকারীরা বলতে থাকেন, আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চালাবো, যারাই রক্ষক তারাই ভক্ষক, এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। নাম্বার 5, তবে বহু ক্ষেত্রে দেখা গেছে আন্দোলনকারীদের একাংশ পুলিশের ওপর চড়া হওয়ার চেষ্টা করলে বা ইট পাথর ছোড়া শুরু করতেই তাদের থামিয়ে দেন অন্যান্যরা, যাতে কোনোভাবে আন্দোলন হিংসাত্মক হয়ে না যায় তার চেষ্টাই করা হয়। নাম্বার 6, এদিন আন্দোলনের রাস্তায় দেখা যায় অর্জুন সিং ও কৌস্তভ রায়কেও। কাঁদানে গ্যাসের সেলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা সারা মুখে কাপড় মুড়িয়েছিলেন। কৌস্তভ বলেন, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে না নামানো পর্যন্ত এই আন্দোলন চলবে। নাম্বার 7, প্রিন্সেপঘাট স্টেশন এলাকা চত্বরে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পুলিশকে লক্ষ্য করে একের পর এক ইট বৃষ্টি করা হয়। কখনো পুলিশের লাঠি উঁচিয়ে তেড়ে যায়, কখনো আবার সাইরেন বাজিয়ে সতর্ক করতে হয়। নাম্বার 8, শরৎ চ্যাটার্জি রোড থেকে একটি মিছিল আচমকাই নবান্নের খুব কাছাকাছি চলে আসে। পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে।